আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের পরপর আপনাদের জন্য পাকিস্তানি সাদাবাহারের মধ্যে একটা রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসলাম। এই ড্রেসটা এত সুন্দর থাকবে, এটা 100% অরিজিনাল পাকিস্তানি। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা সেটে তিনটি কালার পাবেন, আর প্রত্যেকটাই কিন্তু ফ্যান্টাস্টিক কালারের মধ্যে আপনারা পাবেন। তো একেবারে আপডেট কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। প্রত্যেকটা ড্রেস কিন্তু রেডিমেড থাকবে, একেবারে সম্পূর্ণ রেডিমেড 3 পিস 4 পিস বললেও চলে। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। এই ড্রেসটার মধ্যে আমরা যে কাজগুলো পাচ্ছি এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে সম্পূর্ণ মিনাকারি কাজ করা এবং পার্লার কাজ করা আছে, আর সম্পূর্ণ প্রোডাক্টটার মধ্যে কিন্তু কাজ করা আছে, আর গলাটাও কিন্তু সেরকম সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসটা, স্লিভসের ডিজাইনটা কিন্তু ওয়াও থাকবে। আর ভিতর পার্টে ইনারও পাচ্ছি আমরা, খুব চমৎকার করে কাজ করে দেওয়া আছে প্রোডাক্টটার মধ্যে। এটা অরিজিনাল পাকিস্তানের সাদাবাহারের একটা কালেকশন। আর এটা হবে সম্পূর্ণ সালোয়ারটা, সালোয়ারটা থাকবে 100% ক্রেপ ম্যাটেরিয়ালসের মধ্যে, তাও আবার রেডি করা ফ্রি সাইজের মধ্যে। আর দোপাট্টাটা থাকবে অনেক বড় দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটা হচ্ছে ফেন্সি দোপাট্টা থাকবে। পাকিস্তানি ড্রেস দোপাট্টাগুলো দেখলে কিন্তু মনটা ভরে যায়, এত সুন্দর করে পাকিস্তানি ড্রেসগুলোর দোপাট্টায় কাজ করা হয়। আজকে এই রেডি ড্রেসটা যেখান থেকে আপনারা কিনবেন মিনিমাম 5-এর উপরে বাজেট করতে হবে এই প্রোডাক্টটা। আর আমরা আজকে সেই প্রোডাক্টটা আপনাদেরকে একেবারেই কম দামে দিয়ে দিব। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। পেস্ট কালারটা দেখুন না কতটা নাইসভাবে কাজ করা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের জন্য একেবারে আপডেট, একেবারে আপডেট। এটা কিন্তু 100% অরিজিনাল পাকিস্তান। এটা ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ বোর্ডিং এর কাজ। এগুলো কিন্তু সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা, আর সম্পূর্ণ কিন্তু কাশ্মীরি প্যানেলে কাজ করা আছে। দোপাট্টাগুলো কিন্তু অনেক নাইস থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, দেখুন কতটা নাইসভাবে কাজ করা। আর এই রেডি ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 3500 টাকা করে। প্রত্যেকটা রেডি ড্রেসের প্রাইস থাকবে 3500 টাকা। এটা সুন্দর আছে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস কোনোটা প্রোডাক্ট আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে কাজ করা আছে মাশাআল্লাহ। দেখুন ডিজাইনার প্রোডাক্ট নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য। ইনশাআল্লাহ যারা পূর্ণিমা শাড়িতে আসবেন তারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন মাশাআল্লাহ। দেখুন ডিজাইনার কালেকশন, ডিজাইনার কালেকশন। আর এটা হচ্ছে